হ্যালো বন্ধুরা, এই বিয়ে বাড়িতে চলে এসেছে আমার একটা প্রতিবেশী দিদি, তার ছেলের বিয়েতে। তো বিয়ে বাড়িতে চলে এসেছে। এই যে ছেলের মা আর ছেলেকে বরণ করলো। এখন ছেলে এখন যাবে বিয়ে করতে, এখন সবাই বেরিয়ে পড়েছে তত্ত্ব নিয়ে, মানে তত্ত্ব সাজিয়ে যেগুলো সেগুলো হাতে করে হাতে হাতে নিয়ে বেরিয়ে পড়েছে। বাস রাস্তায় দাঁড়িয়ে আছে, রাস্তা পর্যন্ত যাব না, মানে বড় রাস্তা, এটা এটা সরু ছোট রাস্তা, এই রাস্তায় বাস ঢুকবে না, এই রাস্তায় বাস ঢুকেনি, শুধু বরের গাড়িটাই ঢুকেছে, বাসটা ঢুকবে না এই রাস্তায়। তাই বড় রাস্তায় ঢুকে আছে বাস, তো বড় রাস্তায় যাবো না। এই যে বরের গাড়ি চলে এসেছে, এই বরের গাড়ি এখন বর চলে আসবে। এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে উঠেছে, মানে প্রণাম করতে উঠেছে, মানে গেছে, এই যে দাঁড়িয়েছে এখানটায় মন্দিরে প্রণাম করে তারপরে গাড়িতে উঠে বর যাত্রা দেবে। এই যে বর উঠে পড়েছে, মানে উঠছে, উঠে পড়েছে না, উঠছে এই যে। তো বন্ধুরা, এই যে বরের গাড়ি ছেড়ে দিয়েছে, চলে গেছে। আমরা সব দাঁড়িয়ে আছি, আমরা সব দাঁড়িয়ে আছি। এখন এরা সব বাসে করে যাবে বলে সব রেডি হয়েছে, বা বরের গাড়ি ছেড়ে দিয়েছে। এবার এরা সব এই তত্ত্ব নিয়ে এসেছে, বাসে যাবে, তাই বাসের জন্য সব। এই যে বিয়ে বাড়িতে এখন নাচানাচি, বউ ভাতের নাচানাচি। এই যে এর সঙ্গে আমার মা বয়স হয়ে গেছে, তাও মায়ের আনন্দ এত, তাও মা নাচ শুরু করে দিয়েছে আনন্দে। এই যে মা পারে না, আমার মায়ের ক্যান্সার হয়েছে, অনেক বড় একটা রোগ রয়েছে, তা সত্ত্বেও আনন্দ করছে, এটাই ভালো লাগছে, মানে এটাই আনন্দ লাগছে আমার মা। এই যে আজকে বউ ভাত, বউ ভাতের এই যে বউ দেখো, বউ আর বর, এই যে ছেলের বাড়িতে এটা খুব ধুমধাম আনন্দ হচ্ছে, অনেক লোকজন হয়েছে, খাওয়া দাওয়া বেশ ভালোই। এই দেখো পকোড়া নিয়ে বসেছে, পকোড়া অবশ্য শেষ হয়ে গেছে এখন, শেষের দিকে সবাই খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে। কোল্ড ড্রিঙ্কস প্রচুর যেহেতু গরম পড়েছে, কোল্ড ড্রিঙ্কস দিয়ে।